আসসালামু আলাইকুম। আমি পুরান ঢাকা গেন্ডারিয়ায় থাকি। আমি ছিয়ানব্বই সাল থেকে সংগঠন করি, এই পর্যন্ত অনেক কাজ করেছি, ডিটেলস বলবো না। আমার সংগঠনের নাম ইউথ সার্কেল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। দুই হাজার একুশ এবং চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত এবছরের। আমার নাম মোহাম্মদ আরজু হোসেন। দুই হাজার একুশ চব্বিশে জয়েন্ট সেক্রেটারি ছিলাম সমন্বয় পরিষদ ইউসিডি এক যাত্রা অফিসের। আমি আঠাশ বছর ধরে সংগঠন করি, আর কিছু বলবো না। আমার ফার্স্ট প্রস্তাব সেটা হলো, জাতীয় সমাজ কল্যাণ পরিষদ থেকে অনুদান দেওয়া হয়, সেখানে প্রতি বছরই আমরা অনুদান পাই, কমিটির কাগজ থাকে আপ টু ডেট, অডিট থাকে, সব অনুদান পাই। কিন্তু দুঃখের বিষয়, আমি একাধিক আজকে এই বছর সমাধান হবে কিনা জানি না, যেহেতু আমরা যে আন্দোলনটা করেছি বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের সংগঠনের অনুদানের জন্য আবেদন করে সত্তরটা সংগঠন, সেখানে দেখা যায় পঞ্চাশটা সংগঠন তিরিশ হাজার করে পায় আর বিশটা সংগঠন বত্রিশ হাজার টাকা করে পায়। কেন বৈষম্য? ফার্স্ট সমাধান চাই আপা। আমার মাননীয় উপদেষ্টা মহোদয় শারমিন এস মুর্শিদ ম্যাডাম এই বিষয়ে তিরিশে ডিসেম্বর অনুদানের আবেদন চলে গেছে। এই আবেদন এই বছর যাতে প্রতিটা সংগঠন, বড় সংগঠন বুঝি না, কিন্তু অনুদান পাওয়ার ক্ষেত্রে আমি একটা সংগঠনের সভাপতি, উনি একটা সংগঠনের সভাপতি, অনুদানটা যাতে সমান বন্টনটা হয়, এটা আমার অনুরোধ থাকবে। দ্বিতীয় কোশ্চেন সেটা হলো, আমাদের কমিটির অনুদান অনুমোদন করতে হয়, সমন্বয় পরিষদের পক্ষ থেকে অনুদান পাওয়ার জন্য প্রত্যেকটা সংগঠনের কমিটি রেনিউ করতে হয়। রেনিউ করার জন্য সমাজসেবা অফিস, ঢাকা জেলা অফিসে যেতে হয়। আমি আমি জানি না কথাটা কি, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, মাফ করে দিবেন কথাটা হচ্ছে। নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস চলে গেছে, তিরিশে তারিখ আমি আবেদন করতে পারিনি এখনো, দুই মাস লাগে কমিটি অনুমোদন করতে। আমি গেন্ডারিয়া থেকে আজকে এই দুই মাসের মধ্যে পনেরো দিন তেজগাঁও আসছি, পনেরো দিন প্রতিদিন তিন আসছি, তিনশো টাকা যাইতে তিনশো টাকা আসতে সিএনজি ভাড়া লাগে। আমি অনুরোধ করব কাজগুলোকে একটু ত্বরান্বিত করার জন্য। আমরা কাজ করতে চাই, বেশি করে কাজ করতে চাই। বয়স চলে যাচ্ছে, যেহেতু আঠাশ বছর, আমার বয়স ছিচল্লিশ বছর, বাকি জীবনটাও কাজ করতে চাই সামাজিক কাজের জন্য। তৃতীয় যে সব প্রস্তাবটা দিচ্ছি সেটা হলো, সমন্বয় পরিষদের আমাদের প্রায় ছাব্বিশ লক্ষ টাকা আছে, কিন্তু বাংলাদেশে এখন দেখেন এই যে বৈষম্য আন্দোলন হলো, বেকার পরিমাণ, প্রচুর পরিমাণে বেকার ছাত্র আছে, বেকার যুবক আছে, এদেরকে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আরো স্বাবলম্বী করতে হবে। তাহলে কিভাবে করবেন? সমাজসেবা অফিসকে অনুরোধ করব, আমরা দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কোর্সের মাধ্যমে এটা সমাধান করা যায়। আমাদের আমিনশিপ আছে, সেলাই প্রশিক্ষণটা বন্ধ হয়ে গেছে, এবং আমাদের একটা মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ কোর্স আছে। এই কোর্সটাকে কিন্তু লজিস্টিক সাপোর্ট প্রশিক্ষকের অভাবে আমাদের সমন্বয় পরিষদে পর্যাপ্ত টাকা আছে, কিন্তু প্রশিক্ষক এবং অফিসের কারণে এই প্রশিক্ষণ কর্মসূচিটি বাস্তবায়ন করা হচ্ছে না। আশা করি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের মাধ্যমে যুবকদের উন্নয়ন করা সম্ভব হবে। ধন্যবাদ, সময় নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত।